সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি সিঁড়ির রড বান্ডিংয়ের কাজ। সিঁড়ির যে চতাল হয়ে থাকে সেটির দ্বিতীয় চতালটি রড বান্ডিংয়ের কাজ দেখাচ্ছি। তো এই রডগুলো নিয়ে কিন্তু সিঁড়ির এক একজন এক এক প্রকার রড বান্ডিং করে থাকে, মানে রড বেঁধে থাকে। এগুলো কেউ বা ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে, কেউ বা নিজের ইচ্ছা অনুসারে। এটাকে কিন্তু কেচি সিঁড়ি বলা হয়। যে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু কেচি সিঁড়ি বলা হয়। তো কেচি সিঁড়ি মানে রডগুলো কেচিভাবে দেওয়া হয়, তো সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমরা হয়তো কাজ তেমন বুঝি না, মোটামুটি যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করি। তো কেউ বা এটাকে ক্রেন সিঁড়ি বলে, কেউ বা কেচি সিঁড়ি দেয়। আর একটি সিঁড়ি রয়েছে, সেটা ডাইরেক্ট রড দিয়ে থাকে, সেখানে ক্রেনও থাকে না, কেচিও থাকে না। তো ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে যেভাবে করতে চায় সেটি কিন্তু করতে হবে। তবে ইঞ্জিনিয়ার ছাড়া কখনোই কোনো কাজ করা মোটেই ঠিক নয়। এই যে দেখতেছেন এখানে যে কাজগুলো আপনাদের প্রথম থেকে দেখিয়েছিলাম, এখন কিন্তু দেখাচ্ছি আপনাদের যে কেচিটা কোথা থেকে মারা হয়েছে, সেটি কিন্তু এই রড বাজ দেওয়ার আগেই কিন্তু আমি দেখিয়েছি, সেটাও কিন্তু আপনারা দেখছেন। প্রয়োজনে একটু ভালো করে দেখবেন। এখানে অনেকেই একটু যে দুটি রড একসাথে হতে হবে, কেচিটা ঠিক একই জায়গায় হতে হবে, কিন্তু এখানে কিন্তু সেটি অনেকে একটু ফাঁক রাখে, অনেকে দূরে রাখে, এক একজনে এক এক প্রকার রড বাঁধার কাজ করে থাকে। এই সিঁড়িটি কিন্তু এল ফোরে বাঁধা হচ্ছে। এল ফোর মানে অনেকে যদি প্রশ্ন করে থাকে, সবাই জানে, কিন্তু যারা নতুন রয়েছে তারা কিন্তু অনেকেই এল ফোর মানে জিজ্ঞেস করতে চায়। এল ফোর মানে হচ্ছে এখানে যে সিঁড়িটি লম্বা যা রয়েছে তার চার ভাগের দুই ভাগ মাঝখানে রয়েছে এবং দুই ভাগ দুই সাইডে রয়েছে। এই দেখতেছেন রডগুলো কিন্তু পুরোপুরি বাজ দেওয়া হয়ে গেছে। এখানে যেই আলগা যে টপ কেচিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বিমের নিচ দিয়ে ছাদের মেন রডের সাথে বাঁধা হয়েছে। আর সিঁড়ি থেকে যেটা প্রথমে রডগুলো উঠে এসেছে সেটি কিন্তু বিমের ওপর দিয়ে চলে গেছে, সেটি কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখবেন। তো এই কাজটা কীরকম হলো, কেমন হলো সে সম্পর্কেও একটু ধারণা দিবেন। আর যদি কাজে ভুল ভ্রান্তি থাকতেই পারে, যদি ভুল হয়ে থাকে সেটি খুবই সুন্দরভাবে কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই আমি নিজেও আপনাদের কাছে কাজ শিখতে চাই, কারণ কাজ শেখার শেষ নেই, যেমন লেখাপড়ার বয়স নেই। কাজ হয়তো আমি আজকে উনত্রিশ বছর যাবৎ এই লাইনেই কাজ করতেছি, একটা কাজই শিখেছি। আমি মূলত একজন কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। মূলত আমি রাউন্ড সিঁড়ির কাজগুলো, ফোর্সের যে ডিজাইন, সেই সব বিল্ডিংগুলো আমি বেশিরভাগ করে থাকি। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।